বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমার কাছে আসতে পারেন যে কোনো সেবা নিতে। আমি বিভিন্ন রোগের সেবা দিয়ে থাকি, পাউডার দিয়ে থাকি, গাছগাছড়ার ওষুধ দিয়ে থাকি এবং আমি ঝাড়ফুঁক করে থাকি, বিভিন্ন রোগের সঙ্গে সঙ্গে কাজ করে থাকি ইনশাল্লাহ। তো আপনারা আসবেন। এই দেখেন আমি জঙ্গলে বিভিন্ন গাছের ছবি আপনাদের দেখাচ্ছি, আপনারা না দেখলে বুঝবেন না, কারণ আসলে গাছ মানুষকে উপকার করে। এই দেখেন একটা ছোট ফুলের গাছ দেখাচ্ছি। এই যে এই গাছটার নাম হচ্ছে সর্বগন্ধার গাছ। আবার এই দেখেন এই গাছটার নাম হচ্ছে মন কাটার গাছ। বিভিন্ন গাছ আছে, বিভিন্ন ওষুধি গাছপালা আছে। এই দেখেন এইটাকে বলা হয় ফুল গাছ, মানে কাইসে গাছ, আমরা কাইসে বলি, আপনারা যে যে নামে চেনেন আমাদের বলবেন। দেখিছেন সুন্দর সুন্দর জংলার গাছ, ওষুধি গাছ। এই দেখেন লতা পাতার গাছ, বিভিন্ন ওষুধি গাছ। এই দেখেন এটাকে বলা হয় কনবেট গাছ, কনবেট। তার ফুল হয়েছে দেখেন, সুন্দর সুন্দর ফুল ফল, বিভিন্ন গাছের দেখেন ফুল ফল, এসব ওষুধের গাছ। আপনারা যদি কারোর প্রয়োজন হয় আমার কাছে আসতে পারেন। আমার ঠিকানা খুলনা জেলা, দিঘলিয়া উপজেলা, মোড়ল সুপার মার্কেট, মল্লিক বাড়ি আমার বাড়ি। আমি যে কোনো বিষয় চিকিৎসা করে থাকি এবং ঝাড়ফুঁক করে থাকি মানুষের উপকারের স্বার্থে। যে কোনো বিষয় আসবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে কাজ করে দেওয়ার চেষ্টা করব। বিশ্বাস ভক্তি নিয়ে আসবেন। আমার কাছে যদি আপনারা আসেন কোনো পয়সা কড়ি চাইয়ে নেওয়া হয় না। আপনাদের মনের খুশি, দিলের খুশি। যে কোনো রোগ শোক, বান টুনা, জাদু কুফরি কালাম যদি কেউ আপনাকে করে থাকে, আমি মাত্র দশ মিনিটের ভিতর আপনাকে সুস্থ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহর পরে ভরসা রাখতে হবে, আমার পরে ভরসা করে কোনো লাভ হবে না। আমি মন্ত্র তন্ত্র যন্ত্র সব কিছু দিয়ে মানুষের সেবা করে থাকি এবং গাছ গাছড়া দিয়ে থাকি।